হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। এই তো মাছের চচ্চড়ি রান্না করা হবে, সেজন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে এই যে ডাঁটা, ঝিঙা, আলু, পটল কুচি করে কেটে নিয়েছি মাছের জন্য। আর সকালে হবে রুটি, সেজন্য রুটি বানিয়ে আগে ভেজে নিচ্ছি। কারণ আর মাছের চচ্চড়ির সঙ্গেই রুটি খেতে অনেকটাই পছন্দ করে আমার বর, সেই জন্য বললাম যে রুটি, মাছের চচ্চড়ি আর সঙ্গে কলা, এই দিয়ে সকালের নাস্তা আজকের। আর রুটি ভেজে এখন মাছ বসিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিয়ে তারপরে রাঁধুনি কালো জিরা ফোড়নে দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব লাল লাল করে, তারপরে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে ঢেকে দেব। দিয়ে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে, আর এখানে রাঁধুনি বেটে নিয়েছি। আমি মাছের চচ্চড়ির রাঁধুনি ব্যবহার করি, এটা আমার কাছে অনেক টেস্ট লাগে।
সকালের রান্না হলো, এখন সবাইকে খেতে দেব। আর বাইরে এখন বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটু জোরে হলো হালকা বাতাস। আজকে আবহাওয়াটা ঠান্ডা, আর অনেক দিন পর বৃষ্টি হচ্ছে যে প্রচণ্ড গরমে একবার বৃষ্টি হয়েছিল, আর অনেক দিন হলো বৃষ্টি হয় না। হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলাম।
এই তো সকালের খাবার রেডি, এখন সবাই খেয়ে নিচ্ছি। এখন এই যে দুপুরের রান্নাও প্রায় কমপ্লিট। ওই চুলাতে রান্না করলাম কাঁঠাল দিয়ে ডাল, ছোলার ডাল রান্না করেছি। আর এখানে সঙ্গে আছে এই কাটোয়া ডাঁটার চচ্চড়ি। এই ডাঁটা চচ্চড়িটা আমাদের সবার পছন্দ, মাঝে মধ্যেই রান্না করা হয়। আর এখানে আছে কলমির শাক ভাজি। এই সব কিছু রান্না শেষ, রান্না প্রায় শেষের দিকে। এখন এর সঙ্গে আছে ডিম রান্না করেছি, আর মামলেট করে ডিম করলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য ভাবলাম ডিমটা খেতে ভালো লাগবে। তো ডিমও রান্না শেষের দিকে ভেজে নিয়েছিলাম, নিয়ে এখন এই সব রকম মশলা দিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে এখন ডিমটা ছেড়ে দিয়েছি। ডিমটা রান্না হলেই শেষ। দেখুন অনেক কালারটা অনেক সুন্দর হচ্ছে। আর একটু পাতলা করেই রান্না করি, আর পাতলা রান্নাটা আমার অনেক ভালো লাগে এইভাবে ডিম রান্না করে। আর এই যে সঙ্গে একটা হাঁসের ডিম ছিল, সেটা আলাদা সিদ্ধ করে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আমার শাশুড়ি এই হাঁসের ডিম খেতে অনেক পছন্দ করে পাতলা করে ঝোল রান্না করলে। এই তো আজকে দুপুরে খাওয়া দাওয়া।
রান্না বান্না শেষ, এখন প্রায় 2টা বাজতে চলেছে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে টাটা, বাই বাই।